So hey guys, assalamu alaikum and welcome to my new video. So guys, আজকে আমরা চলে আসছি, ঘরে যাচ্ছি। এই দেখেন রাস্তাটা সেই সুন্দর রাস্তাটাই, সমস্যা রাস্তায়, এই সমস্যা বহুত সমস্যা। এই অত দূর আমরা পার করে আসলাম এই এসব সাঁকো মাকো দিয়ে, কিন্তু এখানে আসি আর একেবারে চলছে না। ওই যে আমাদের ব্লকের ভাই, অসুর ভাই, নাম রোহান, ইউটিউবের একজন নাম রনক অফিসিয়াল, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার এটা, তার সাথে সাথে আমারটাও করে দেবেন। একটু দু একটা ভিকি যাচ্ছি গাইজ, আমাকে একটু অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন গাইজ, আমার সাথেও বড় বড় ঘাস এখানে, অনেক বড় বড় ঘাস এখানে। এই যে সামনে বাড়ায় যাবো গাইজ, আমার পা দেখেন, পা কেমন দেখেন, সাদা থেকে কালো হয়ে গেছে আমার পা। ওয়াও নাইস, খুব সুন্দর আমার পা, আমার পা একদম একেবারে সাদা থেকে কালা হয়ে গেছে। না না সরি সরি, কালা থেকে সাদা হয়ে গেছে। মেহেন্দি আবার দেখেন, আবার একই রাস্তা দেখেন, আর ভাল লাগে না, এত
তো এবার বুঝতে পারছি না কোন দিকে যাবো।
এত কাদা, সরি সরি কাদা না, চকলেট। আবার মেহেন্দি যাওয়া লাগবে, চলেন যাই আবার মেহেন্দি, আবার মেহেন্দি যেতে হবে আবার।
ও কিন্তু ঠিক কথা বলছে, এটা চকলেট। এবার আমরা এই দিয়ে যাইতে থাকি। এইবার গাইজ, এইবার আমাদের কাদার মধ্যে পা দেওয়া লাগবে, কিছু করার নেই।
আচ্ছা গাইজ, আমরা আবার আপনাদের ঢুকি আবার
তো গাইজ, আমরা কিন্তু কাদার ভিতরে কিন্তু ব্লগটা বানাতে চাচ্ছিলাম না, মানে এটা কিন্তু আমরা তো আমরা ফাইনালি বড়ের ভিতরে চলে এসেছি।
আপনাদের সাথে আবার আসবো, সাথে থাকেন। সো গাইজ, আমরা চলে আসলাম না বনের মধ্যে।
তো দেখতে পাচ্ছি সবাই আছি। তো বড়ের ভিতরে কিন্তু অনেকটা পরিমাণে কাদা।
এখন বনের মধ্যেও যে আইসি শান্তি পাবো এটা কিন্তু না, বনের মধ্যেও অনেক কাদা।
তো আমরা এখন কোন এই রাস্তা দিয়ে যেতে থাকি, দূর মধ্যে যাওয়া যায়।
এই দেখেন কত কাদা, অনেক কাদা।
সামনে আর সামনে এই বড়টা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়।
তো ভাবলাম যে বাইরে যত কাদা,
তো আমরা এখন সামনের দিকে যাবো, তোমরা কিন্তু লাইক করে দাও, তোমাদের
বনের মধ্যে এসে হয়তো বা কাদা থেকে রেহাই পাবো, কিন্তু না, বনের মধ্যে এসে কাদায় রেহাই পাইলাম না।
তোমরা যাইতে পারবে। বুঝতে পারতেছি না, তো আমরা ভিতর দিয়ে যেতে থাকি।
তো এখন বরটা অনেক বড়, তো অনেক মানে বোঝা যাচ্ছে না কোনটা আমাদের বর। সামনে যাই দেখি পাওয়া যায় নাকি আমাদের বরটা, খুঁজে পাওয়া যায় নাকি, তো পাওয়া যাচ্ছে না বর। হাঁটছি, এই যে হাঁটছি হাঁটছি, এই শেষ নাই কোনো, সে বরের কোনো শেষই নাই। বাংলাদেশের অনেকাংশেই বর আছে, সবারই বর আছে। আর বর যা যারা আছে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে বর আছে নাকি আপনাদের। এই যে সাদা সাদা কি দিচ্ছে এখানে বরের মধ্যে, সার হয়তো বা জানি না কি দিচ্ছে। তো এই আপনাদের আমার বরে যা আপনাদের আবার দেখাবো এখন, বাই।
গাইস ফাইনালি চলে আসলাম আমাদের বর। এই যে এটা আমাদের বর। আসলে বরটা চব্বিশ পিলি। চলে আসলাম, আসলে রোহান হারাই গেছে, ওই যে চলে আসতো আমাদের রোহান অফিসিয়াল, এই তো চলে আসলো। আর অনেক ঝামেলা হইলো, ঝামেলা আসলে ওখানে বরের মাঝখানে দিয়ে আসা এলাও না, এই জন্য আমরা বরের একটু বকে খেলাম, একটু সমস্যা নাই, বকা খেলে সমস্যা নাই, বকা খেলে এবার কি আর করবো।
আলামিনের এদের বাপের বর। যাই হোক, আমরা দুজন একসাথে আসি। তো এখানে কিছু পুকুর আছে, পুকুরটা কিন্তু খুবই খতরনাক।
তো আপনাদের আমাদের বরটা ভালো করে দেখিয়ে দিই একবার। বাই
গাইজ এইবার ওর তোমরা লাইক করে দাও।
গাইস।
এখন ওর ওর পালা, ও যাবে পনেরোটা বুক ডাউন, এমনকি দৌড়ে যেতে হবে, আবার আসতে হবে।
এবার আমার কি করবো এখন, অবশ্য পড়েছে, খেলার নিয়ম এমনই, এটা আমি করবো।
এটা কিন্তু অর্ধেক বলে পড়েছে। তো আপনারা দেখুন, দেখতে পাবেন এখনই ওর আসল খেলা। তো দেখুন।